আচ্ছা, তো দেখেন আমি এটাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। এখন সিলেক্টটা কীভাবে করবো?
স্যার এখানে স্যার টি দিয়ে
কার্সার আছে, তৃতীয় এখানে কার্সার আছে।
কন্ট্রোল টি দিয়েও কিন্তু এটাকে সিলেক্ট করতে হবে যদি আমার এটা লেয়ার সিলেক্ট থাকে।
লেয়ার সিলেক্ট
আর এর পাশাপাশি আমি আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে গিয়ে,
স্যার।
আচ্ছা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে যে আমার টি আছে না, টি এখানে এনে এটার উপর টাইপ করতে মানে ছাড়তে হবে। ঠিকঠাকভাবে বসাইতে পারিনি আমি। আচ্ছা, এখন যদি এখানে এনে বসাই, দেখেন এটার মধ্যে বসছে। আচ্ছা, এখন আমি এটাকে ধরে দেখেন খুব ইজিলি কই গেল, এই তো। এখন হচ্ছে এই যে আমার একটা ক্যারেক্টার প্যানেল আছে, ক্যারেক্টার প্যানেল আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে তো কাজ করেছেন নাকি?
Sir.
Microsoft ওয়ার্ডে কাজ করলে যারা করে থাকবেন তারা এটা বুঝতে পারবেন। আমি যদি এখন কন্ট্রোল টি চাপি, দেখবেন একটা ক্যারেক্টার প্যানেল আসবে, মানে প্যারাগ্রাফ ক্যারেক্টার প্যানেল। এই যে দেখেন কন্ট্রোল টি, এখানে কিছু একটা আসছে, Character এবং প্যারাগ্রাফ।
Sir. Paragraph.
তো এখান থেকে আমি এই যে এখানে পয়েন্ট আছে না, পয়েন্ট বাড়িয়ে দিতে পারি। যেমন এখানে আছে অলরেডি আছে কত, 12 পয়েন্ট, আমি সেটাকে 72 দিলে কি হচ্ছে?
বড় হয়েছে।
আচ্ছা, এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করতে হবে আগে করে। যদি এখন আমি 72 দিই কি হচ্ছে, বড় হচ্ছে। আচ্ছা, আমি এটা একটু পরে দেখাতে যাচ্ছিলাম, আগেই দেখিয়ে দিলাম। আচ্ছা, এই ক্যারেক্টার প্যানেলটা আপনি এখানে উইন্ডো থেকেও নিয়ে আসতে পারেন। এই যে দেখেন ক্যারেক্টার।
উইন্ডো থেকে ক্যারেক্টার
তারপর যদি আপনি চান প্যারাগ্রাফ, এই দেখেন আছে প্যারাগ্রাফ, এটা ক্লিক করে এখান থেকে আনতে পারেন যদি আপনার শর্টকাট কিটা মনে না থাকে। আচ্ছা, এখন যেহেতু এখানেই আসলাম, তো এখন এই ফন্টটা আমার চেঞ্জ করা দরকার, ফন্টটা চেঞ্জ করা দরকার। আমি দেখেন এখানে আছে কি তহমা কি একটা ফন্ট আছে। এখন আমি এটাকে আচ্ছা এটা কীভাবে করছি বলেন?
এসইউ দিলে সরাসরি আসছে স্যার।
এখানে সিলেক্ট করে তারপর এখানে নিচে থেকে অ্যারো প্রেস করে আস্তে আস্তে নিচে নামবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন এটা সিলেক্ট থাকা অবস্থা, আমি যদি এখন উপরের দিকে যাই তাহলে উপরের ফন্টগুলো দেখাবে। লেফট ইয়া সরি ডাউন এরো এবং আপ এরো, এই দুটো দিয়ে।
স্যার আমার একটু চলে যেতে হবে স্যার, বাইরের আবহাওয়া খুব ঠিক না স্যার, বৃষ্টি নামতে পারে স্যার।
আচ্ছা চলে যান চলে যান। তো ধরলাম আমার এই ফন্টটা খুব ভালো লাগলো, এই ফন্টটা আমার ভালো লাগলো, আমি এটা ইউজ করবো।
আল্লাহ।
ওকে, ভালো কথা। এখন দেখবো যে এটার কোনো বোল্ড ফন্ট আছে কিনা। এটার নাম হচ্ছে স্টোরি বুক, স্টোরি বুক। হ্যাঁ, তো দেখবো যে এখানে একটু এদিকে তাকান, এখানে কি আছে লেখা?
রেগুলার।
রেগুলার। কিছু কিছু ফন্ট আছে যে টাইমস নিউ রোমান বা কিছু, এগুলো দেখবেন আছে নর্মাল, বোল্ড, ইটালিক, বিভিন্ন অপশন আছে না?
আন্ডারলাইন।
কিন্তু এই জায়গাটা বন্ধ থাকা মানে হচ্ছে যে এর আর কোনো ইয়ে নাই, যা আছে সেটাই ডিফল্টভাবে এটা দেওয়া আছে। এখন ফন্টকে যদি আমি আরও বাড়াতে চাই, এখান থেকে তো বাড়াতে পারবো না, এখানে আমি পয়েন্ট লিখে দিতে পারি আমার কত পয়েন্ট দরকার। যেমন ধরেন 100, 100 দিয়ে এন্টার চাপলাম, বড় হয়েছে।
5 দেন স্যার।
আরেকভাবে বড় করতে পারি, সেটা হচ্ছে 100, মানে এটাকে সিলেক্ট করবো এইভাবে করে হচ্ছে আপ এরো, মানে উপরে এরোটা চাপবো। আচ্ছা দাঁড়ান, এখন বুঝবেন না।
এখন এন্টার চাপেন, কি হয়েছে? বড় হয়েছে। আচ্ছা, তাহলে এই জায়গা নিয়ে আগে কোনো সমস্যা আছে কিনা আগে বুঝি, মানে আমি ফন্ট কীভাবে চেঞ্জ করবো সেটা নিয়ে সমস্যা আছে, একটা জিনিস গেল।
না স্যার।
তারপর হচ্ছে ফন্ট সাইজ কীভাবে বাড়াতে হবে সেটা বুঝতে পারলেন। আচ্ছা, তারপর এখানে অটো যেটা হচ্ছে এটা হচ্ছে লাইন স্পেসিং, যেটা মানে এই যে আমি যদি চাই, দেখেন এই যে আমার অক্ষরগুলো একটা একটার সাথে লাগানো অবস্থায় আছে না, আমি এটা দিয়ে দেখেন, আচ্ছা দেখেন আমার যখন 0 আছে এই অবস্থায় আছে, আমি যদি 0 থেকে সেটাকে 0 থেকে যদি আমি -5 করি, দেখবেন আরেকটু এদিকে সরে আসবে, সরে আসছে, একটু বেশি করলে হয়তো বেশি বোঝা যাবে, -50 দিই, পাশে সরছে না, পাশে সরছে। তো এটা আমাদের যদি দেখি যে খুব বেশি কাজে না লাগে তাহলে আমরা 0 দিয়ে রাখবো, মানে এটা হচ্ছে ডিফল্টভাবে এটা আছে। তারপর হচ্ছে যদি এখানে ওটা বুঝতে পারবো না, এটা বুঝতে পারতাম যদি এখানে আমার আরেকটা লাইন থাকতো, তাহলে আরেকটা লাইন লিখি আমি।
জি স্যার।
আচ্ছা আমি আরেকটা নতুন টেক্সট নেই, এই যে দেখেন নতুন টেক্সট নিলাম, এটার সাইজটা ছোট করে দিই, এত বড় সাইজ দিয়ে লাভ নাই, 14 দিলাম। আর এখানে আমার কিছু লেখা দরকার, এখন কিছু লেখা দরকার না, আপনাদের ওই ওয়েব ডিজাইনে স্যার দেখাইছিলেন না সেদিন লরেম ইপসাম কিছু ডামি টেক্সট, ওই ধরনের আমরা কিছু ডামি টেক্সট নিয়ে আসতে পারি। তো এখানে নিয়ে আসতে পারি, দেখেন টাইপের মধ্যে কিছু, আচ্ছা এখানে হচ্ছে কি যে ফটোশপ বা ইলাস্ট্রেটরে কাজ করার জন্য ডিফল্টভাবে আপনাকে কিছু ইয়ে দিয়ে দেওয়া হয়েছে, টেক্সট দিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে কীভাবে পাবেন, সেটা পেতে গেলে আপনাকে করতে হবে যে, আচ্ছা সেটা যদি পাইতে হয় আপনাকে তাহলে আপনি প্রথমে টেক্সট টুল দিয়ে ক্লিক করলেন, করার পর এখন যা করতে হবে সেটা হচ্ছে আমি এটাকে সাইজটা ছোট করি, সাইজটা বেশি বড় হয়ে গেছে, হ্যাঁ 18ই দিলাম। আচ্ছা এই দেখেন টাইপ নামে একটা অপশন আছে না এখানে, টাইপের মধ্যে লিখে দেখুন আছে paste lorem ipsum, paste
Lawrence exam.
lorem ipsum. আমি যদি এখানে ক্লিক করি দেখবেন অটোমেটিক্যালি ওই লেখাগুলো চলে আসবে। আসুক, অনেক লেখা মনে হয় এই জন্য সময় নিচ্ছে।
স্যার, লরেন ইসলামটা কি?
এটা হচ্ছে একটা ডামি টেক্সট আর কি, মানে আমরা কাজ করতে গেলে অনেক ধরনের,
স্যার, ওটা কি ডিফল্ট হিসেবেই থাকে?
হ্যাঁ ওই আসে না কেন
স্যার, হাতে লিখিত লেখাটা খুব ভালো হবে স্যার, এখন খুব সহজ অপশনটা স্যার।
বুঝছি না, ওটা জেনে রাখা ভালো। আপনি যদি প্রচুর লেখা আপনার দরকার পড়ে।
শিখলাম, জেনে রাখলাম।
লরেম ইপসাম আসলো না কেন?
আর একটু থাকবে।
স্যার,
খালি।
আচ্ছা, এখানে আমি এই ফন্টটাকে চেঞ্জ করে দিই, এই ফন্টটাকে চেঞ্জ করে টাইমস নিউ রোমান দিয়ে দিই। এই যে এখানে আমি লিখে দিতে পারবো টাইমস নিউ রোমান।
স্যার, স্যার এই অক্ষরটা কি অ্যারো করা যাবে স্যার?
কি
এটা অ্যারো করা যাবে?
এরও করা যাবে মানে?
এটা এরকম
হ্যাঁ করা যাবে, কেন যাবে না? হ্যাঁ আচ্ছা দেখেন টাইপ থেকে পেস্ট লরেম ইপসাম, এখন আসছে কিন্তু লিখাই, দেখেন আসছে, আসছে।
কন্ট্রোল কি?
আগে আমার ওই ফন্টের কারণে আসে নাই। আচ্ছা এখন এখানে একটা ঝামেলা আছে, কি বলেন তো,
এটা
আমি
বেরিয়ে গেছে কিন্তু আমার যতটুকু ছিল তার চাইতে কিন্তু বাইরে বেরিয়ে গেছে। এখন এই বাইরে বেরিয়ে যাওয়ার কিন্তু একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে কি যে আমি এমনভাবে পেস্ট করতে চাই যেন আমার নির্দিষ্ট এরিয়ার মধ্যে সেটা থাকে। এখন এটাকে যদি আমি একটা বক্সে আনতে চাই তাহলে প্রচুর ঝামেলা আছে। কি করতে হবে জানেন? একটু এদিকে, একটু এদিকে সবাই, এই যে এটাকে কি করে এন্টার চাপতে হবে, এখানে করে এন্টার চাপতে হবে, এন্টার চাপতে হবে, এরকম করে করে আনতে হবে। তাও আমি কিন্তু ঠিকঠাকভাবে আনতে পারবো কিনা ঠিক নেই। তো সেজন্য হচ্ছে আপনি যখন ইয়ে করবেন, এটা আমি ডিলিট করে দিই,
এই জন্য তো স্যার এই কাজটা অনেক পরে করা যাচ্ছে।
কি
এই যে স্যার লরেন্ট যেভাবে আসে
আচ্ছা আচ্ছা ওইটা
শিখে রাখলাম,
আচ্ছা দেখেন, তো আমি বলি আপনাকে, আপনার যখন একটা মানে প্রচুর লেখা, মানে আপনার কন্টেন্টের মধ্যে অনেকগুলো লেখা আছে, তখন আপনি এরকম ক্লিক করে না লিখে যেটা করবেন সেটা হচ্ছে, এটা ডিলিট করি আমি।
অনেক ওয়ে তো আছে।
আচ্ছা এটা ডিলিট না, হ্যাঁ ডিলিটই করতে হবে। আচ্ছা আর ফন্টটা আমি আবার চেঞ্জ করে দিই, ফন্টটা হচ্ছে টাইমস নিউ রোমান দিয়ে দিই। এই যে দেখেন এখানে লিখেও আমি দিতে পারি। ওকে, আর আচ্ছা এখন দেখেন তখন আপনি যেটা করবেন এটাকে এরকম টেনে এনে তারপর লিখবেন। এখন আপনি যা লিখবেন, সব এই বক্সের মধ্যেই থাকবে, কিন্তু এর বাইরে যাবে না।
আর এখান থেকে ছোট বড় করা অনেক সহজ হবে।
এই যে দেখেন আমি এখন এটাকে 14 পয়েন্ট দিলাম, দিয়ে দেখেন এই যে টাইপে গেলাম, পেস্ট লরেম ইপসাম, দেখেন আমার লেখাগুলো কোথায় আছে এখন, বক্সের ভেতরে আছে। তো এটা হচ্ছে সুবিধা, মানে এটা কখন, যখন আপনি অনেক আপনার প্রচুর টেক্সট অনেক কিছু লিখতে হবে তখন এটা ইয়ে করবেন। আর যদি এরকম তুফান একটা শব্দ হয় তখন আপনার ওই জাস্ট ক্লিক করেই কাজ করতে পারবেন। এখন এটাকে এই বক্সটাকে ছোট বড়ও করতে পারবেন,
স্যার এই লেখাগুলো কোথা থেকে আসবে স্যার? মানে কি আগেই কখনো কপি করে কপি করে রাখতে হবে নাকি?
এটা ডিফল্টভাবে দেয়। যে টাইপে গেলে দেখেন, টাইপে যাওয়ার পরে যে পেস্ট লরেম ইপসাম,
ও জি স্যার। ও না স্যার, আমি এটা বুঝছি আসছো, কিন্তু এই যে লেখাগুলো আসলো এখানে কোথায় থেকে ইনক্লুড করি? এটা ইনক্লুড করা কোথায় ছিল? মানে অটোমেটিকলি কি ইনক্লুড করা থাকে?
এটা তার প্রোগ্রামের মধ্যেই দেওয়া, তার প্রোগ্রামের মধ্যেই দেওয়া এটা, ঠিক আছে?
ও জি স্যার। কারণ স্যার এই কাজটা আমি কখনো করিনি তো স্যার, এই জন্য
তো আচ্ছা এই আমরা প্যারাগ্রাফটা যে কারণে নিয়ে এসেছিলাম, এই দেখেন আমি যদি এখন বক্সটা বড় করি আমার লেখাগুলো কিন্তু আস্তে আস্তে কী হচ্ছে,
আয়তক্ষেত্র পাইতেছে।
তার চারপাশে বাড়ছে। ইয়ে কই, ইয়ে ভাই কই, রানা ভাই, আচ্ছা, এই বাড়ছে এখন যে,
তারপর লেখাগুলো যেমন সাইডে একটু ইয়া সোজা না, এটা কি ঠিক করা যাবে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান আসতেছি। এই যে এই অপশনগুলো আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করে থাকেন তাহলে এই জিনিসগুলো বুঝতে পারবেন যে লেখাগুলো তো ঠিকঠাকভাবে না।
Center, justify.
তো এখন আপনি এই দেখেন এই প্যারাগ্রাফ অপশনে যাবেন, প্রথমে হচ্ছে ক্যারেক্টার প্যানেল। ক্যারেক্টার প্যানেলে হচ্ছে আপনার কি কি আছে, ওই ফন্ট, ফন্ট সাইজ, বিভিন্ন জিনিস আছে। পাশাপাশি এইটা আমি যে কারণে একটু দেখাতে যাচ্ছি, আমি ওখানে যাচ্ছি পরে, এই জায়গাটাকে আমি একটু ঝুম করি, যদি আপনি একটু খেয়াল করেন, এই যে এক লাইন থেকে আরেক লাইনের যে স্পেসিং, আপনি যদি চান সেই স্পেসিংটাকে একটু বাড়াবেন বা কমাবেন, তো দেখেন এটা সিলেক্ট করে এই জায়গাটাতে আসেন, এই যে এখানে অ্যারো চিহ্ন দিয়ে কিন্তু বোঝা যাবে যে আসলে আমি কি করতে চাচ্ছি।
কমাবো, দুইটাই যায়,
এখানে অ্যারো চিহ্নটা উপরে নিচে দেয় না, আমি দেখি একটু প্রথমে কমিয়ে দেখি একটু কি হয়। অটো দেওয়া আছে তো, এটাকে 10 পয়েন্ট দেই, কি হয়, কি হয়েছে, স্পেসিংটা কমে গেছে।
কমে গেছে, কমে গেছে,
আমি যদি এখন এটাকে 30 পয়েন্ট দেই, স্পেসিং দেখেন অনেক বেড়ে গেছে।
বাড়বে,
আরও যদি বাড়াই 72 দেই,
আরো বাড়বে,
দেখেন অনেক ইয়ে হয়ে গেছে না। আমার কিছু টেক্সট কিন্তু এখানে নাইও হয়ে গেছে, কিছু টেক্সট নাই না। এটা পাবেন আপনি কিভাবে, আবার Type Tool যান, গিয়ে এখানে ক্লিক করেন, করে এটাকে বড় করেন।
হারাই গেছে।
ও না সব হ্যাঁ আছে, এই যে দেখেন আছে, মানে ওই বক্সের মধ্যেই কিন্তু আছে, ঠিক আছে।
সবগুলোই আছে, সব আছে, বক্সের মধ্যেই আছে।
আচ্ছা এখন আমি তাহলে এটা বুঝতে পারছেন তো, তাহলে আমি জিরোতে বা অটোতে দিয়ে দিই, তাহলে হচ্ছে এটা এই যে আচ্ছা দেখেন এটা সিলেক্ট করতে হবে, হয় এটাকে অল্ট কন্ট্রোল এ দিয়ে চেপে ইয়ে করতে পারবেন, এই হয়ে গেছে। আর আরেকটা কাজ করতে পারবেন যে কন্ট্রোল এ দিয়ে দিলে হয় কি যে আপনার ইয়ে হয়, ওই সবগুলো সিলেক্ট থাকে তো বোঝা যায় না। আপনি যেটা করতে পারেন এটা সিলেক্ট করে এখন এই জায়গা থেকে আপনি কম বেশি করতে পারেন। এই যে দেখেন 48 দিলে বাড়ছে, আমরা অটো থাকবে, অটো থাকলে হবে কি যেটা তার ডিফল্টভাবে আছে সেটা। আচ্ছা তারপর এই জায়গাটাতে আসেন, এই যে এখানে তীর চিহ্নটা দেওয়া হচ্ছে এই পাশে দুই পাশে। এখন যদি আমি এটাকে বাড়াই বা কমাই, 0 আছে, আমি এটাকে যদি একটু আচ্ছা ওটাকে আগে জুম করি নাহলে বুঝতে পারবেন না। এটাকে যদি 5 দেই, একটু বেশি দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু আস্তে আস্তে এদিকে যাচ্ছে, কিন্তু পাশাপাশি স্প্রেড হচ্ছে, এই যে দেখেন।
পাশাপাশি
এক লাইনের স্পেস নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমরা সেটাকেও অটো বা 0 দিয়ে রাখবো। আচ্ছা গেল, এই হচ্ছে এখানে। আর আপনি যেটা চাচ্ছিলেন যে এখন এগুলো তো ঠিকঠাকভাবে বসে নাই, তো সেটার জন্য হচ্ছে আপনার এই প্যারাগ্রাফ অপশনে যাবেন।
জি,
যাওয়ার পর আপনার এটা তো যেহেতু সিলেক্ট আছেই আমার অলরেডি, তাহলে আমি যেটা করতে পারি, দেখুন এখন কোন দিকে দেওয়া আছে সেটা বাম অ্যালাইনমেন্ট মানে লেফট অ্যালাইনমেন্ট দেওয়া আছে, এটা কি বলে অ্যালাইনমেন্ট বলে। এখন লেফট আছে, আমি যদি এখানে জাস্টিফাই দিই, এটা সেন্টার আর কি, সেন্টার টেক্সট, এটা যদি দিই দেখেন কি হয়, মানে মাঝামাঝি টাইপের চলে আসবে সব লেখাগুলা। আর যদি এটা দেই তাহলে দেখবেন রাইট অ্যালাইনমেন্ট ডান দিক থেকে, তখন এই দিকটা একটু ইয়ে হয়ে যাবে। এই যে দেখেন এদিকে কিন্তু একটার পিছনে একটা, আর এখানে কিন্তু আবার হয়ে গেছে উল্টাটা।
জাস্টিস দিলে স্যার সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আসতেছি একটা একটা করে। এখানে দেই জাস্টিফাই লাস্ট লেফট, এই যে দেখেন এটা কিন্তু ভালো দেখাচ্ছে।
জাস্টিফাই
আচ্ছা এটার ক্ষেত্রে হবে কি যে উপরে যা যা আছে সব কিছুকে জাস্টিফাই করবে, আর নিচেরটা যেখানে শেষ হয় সেখানেই রাখবে। কিন্তু আমি যদি এটা দেই তাহলে সবগুলোকে মানে
সবগুলো সমানভাবে নেবে।
এই টোটাল এরিয়ার মধ্যে সে রাখবে। যেমন দেখেন এই আগেরটার সাথে কিছু পার্থক্য আছে কি এখানে? আছে। তো দেখেন আপনি এখন কিন্তু দেখতে ভালো লাগছে, কিন্তু এখন দেখতে ভালো লাগছে। তো এখান থেকে আপনি আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই করবেন। যেমন আমি এটা দিলাম, দেখেন এখন এভাবে দেখাচ্ছে, এটা দিলাম এইভাবে দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে কি কি দেখেন উপরে সবগুলো কিন্তু একটা নিচে আরেকটা বসছে, লাস্টেরটা হচ্ছে সেন্টারে, লাস্টেরটা সেন্টারে। এখানে যদি আসি এইভাবে, তো আমার সবচেয়ে ভালো লাগে সবসময় এটা দিয়ে কাজ করতে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো ক্যারেক্টার প্যানেলের এই ব্যাপারটা বুঝলেন তো? সমস্যা হবে এখন টাইপ করতে গেলে? আচ্ছা আরেকভাবে বড় ছোটো করতে পারেন, যেটা বলছিলাম, যেমন এই তুফান শব্দটাকে আমার এটা কোন লেয়ারে আছে, লেয়ারে যাব আমরা একটু, এই যে তুফান এই লেয়ারে আছে, এই লেয়ারে থাকা অবস্থায় সেটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করবো। দেখেন কন্ট্রোল টি, কোনটা সিলেক্ট হয়েছে? তুফান। এখন এটাকে আমি ছোট বড় করব। দেখেন আমি কিচ্ছু চাপছি না, আমি যদি ছোট বড় করি কি হয় একটু খেয়াল করবেন। এই যে যে কোনো দিক থেকেই চাপি, এই নিলাম, ওই নিলাম, হ্যাঁ, বা এদিকে চাপিয়ে দিলাম। এটা বড় ফন্ট দেখে বোঝা যাচ্ছে না, সমস্যাটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি যেটা করবেন সেটা হচ্ছে কখনোই এমনি এমনি এটাকে টানবেন না। আচ্ছা
শিফট চেপে
শিফট অথবা শিফট অল্টার চেপে কাজটা করতে হবে। আচ্ছা দেখেন এটা আমি কন্ট্রোল টি দিলাম, দিয়ে এখন আমি শিফট চেপে যদি করি কি হবে, শিফট চাপলাম, চেপে যদি আমি এই দিক থেকে ছোট বা বড় করতে চাই তাহলে এই দিকটা নড়াচড়া করবে না, এটা যেভাবে আছে ওইভাবে থেকে যাবে।
স্যার ওই মাথা ঠিক রাখি এদিকে স্যার লম্বা হয়ে যাবে।
এই যে দেখেন, এই দেখেন,
স্যার আপনার নিয়ে স্যার দেশে এটা পাসওয়ার্ডটা দিছে
তোমাকে দিছেন না, আর বলছে তোমার কাছে দিবে, নিয়ে আইসো, তোমার মনে হয়
এখান থেকে বললো।
নিয়ে আইসো, নিয়ে আইসো। আচ্ছা দেখেন তাহলে কোন দিক থেকে বাড়ছে, আমি ডান দিকে টানছি, শুধু ডান দিক থেকে বাড়ছে। আমি যদি এখন বাম দিক থেকে টানি তাহলে দেখেন ওই দিক থেকে যাচ্ছে। আর শিফট এবং অল্টার চেপে যদি করি তাহলে চারপাশ থেকে কি হবে, আর বড় ছোট করতে গেলে সবসময় কোনা থেকে করবেন। এই যে যেমন এখান থেকে করলে হবে, এই যে দেখেন একটু কি হয়ে যাচ্ছে, চাপা হয়ে যাচ্ছে না, তো সেটা সব সময় কর্নার থেকে করবেন।
তো সেটা তার কোয়ালিটিটা ঠিক থাকবে। এখন আমি ওকে দিলাম, ওকে হয়ে গেল। এখন যদি তার কালার চেঞ্জ করতে চাই আমি কি করতে হবে, এখান থেকে কালার চেঞ্জ মেবি হবে না, দেখি তো হয় কি না, অনেক সময় কাজ করে অনেক সময় করে না,
ফন্ট কালার থাকে স্যার, ট্র্যাকিং এর ফন্ট কালার থাকে।
হবে। আচ্ছা, তার চেয়ে আরও ভালোভাবে কাজ করতে পারবেন যেটা, সেটা হচ্ছে
সিলেক্ট করে
মানে টেক্সট টুল দিয়ে সিলেক্ট করলে দেখেন এখানে কালারের প্যানেল আছে, সেই কালারের প্যানেল দিয়ে আপনি এই কালারটা
জি স্যার।
একটা ওরকম কালার হবে।
এই সিলেক্ট করে নেন, এভাবে কালার চেঞ্জ করতে পারবেন। তাহলে কালার চেঞ্জের দুটো অপশন পেলাম আমরা, একটা হচ্ছে আমি ফরগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড কালার দিয়েও চেঞ্জ করতে পারি, সেক্ষেত্রে আমার কন্ট্রোল টি দ্বারা কি থাকতে হবে, সিলেক্ট থাকতে হবে।
কন্ট্রোল টি ধরে সিলেক্ট করতে হবে।
তারপর হচ্ছে কি আপনার ওই যে যদি ফরগ্রাউন্ড হয়, ফরগ্রাউন্ডের জন্য শর্টকাট কি
Control T, control alter T, back space.
alter T, alter T বলছি কেন, Alter ডিলিটার কি বা ব্যাক স্পেস, আর ওটার ক্ষেত্রে হবে কন্ট্রোল for ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে।
Control
ওকে, তাই দেখেন তুফান খুব সুন্দর লাগছে কিন্তু।
একটা টেক্সট কালার করা যাবে না একরকম কালার, একটা টেক্সট,
অনেক
হ্যাঁ,
একটা টেক্সট একটা কালার হবে।
আপনি আলাদা আলাদা করতে চান, হ্যাঁ সমস্যা কি, এই দেখেন আসে টি, আচ্ছা টি লাল আছে, টি লাল থাক।
control T আবার
সিলেক্ট করবো
এখন আসেন ইউ, ইউ এসে ইউকে কালার করান, দেন নীল, নীল
সবুজ দেন স্যার, কালো দিয়েন না স্যার।
করা যাবে না। তখন কি করতে হবে, আলাদা আলাদা প্রত্যেকটা সিলেক্ট করে কালার করতে হবে আর কি। আচ্ছা, এটা নিয়ে যখন কাজ করছি একটু একটা জিনিস দেখিয়ে নেই, আপনারা নিজেরা মতো কাজ করবেন, জাস্ট আমি দেখায় নেই। আমি যখন ক্যারেক্টার প্যানেল ওপেন করছি, ইয়ে ভাই ক্যারেক্টার প্যানেল ওপেন করছি, সরি টি দিয়ে যখন এটাকে ইয়ে করছি, তখন দেখেন এখানে কিছু কিছু ব্যাপার ঘটছে।
জি স্যার,
কি এই জায়গাতে হচ্ছে ফন্ট, যা এই যে আমি যেটা কন্ট্রোল টি দিয়ে যেটা আনছিলাম, এটা মানে এই যে প্যানেলটা, এই প্যানেলে কিছু কিছু ব্যাপার আছে না, সেগুলো দেখেন এখানে উপরেও আছে।
জি স্যার,
এই যে ফন্টের সাইজ, যেমন এটাকে আমি বোল্ড করে দিই, একটু মোটা হয়ে গেল।
জি স্যার,
আচ্ছা, তারপর দেখেন এখান থেকে হচ্ছে আমার ফন্টের সাইজ আমি দিতে পারি, বাড়ায় কমিয়ে দিতে পারি এখান থেকে একটা জিনিস। তারপর হচ্ছে আমার এটা দেখতে কীরকম লাগবে, sharp, crisp, strong, smooth, strong দিলাম,
জি sir. Sir এগুলো হলো স্যার ওর অক্ষরটার আসার ধরন কোনটা স্যার, কিভাবে আনলে ও ভালো হবে
হ্যাঁ তো সিলেক্ট করলাম। তারপরে দেখেন এখান থেকেও কিন্তু আমরা কি করতে পারি, সেটা কোন জায়গায় থাকবে সেটা সিলেক্ট করে দিতে পারি।
পারবো
আর হচ্ছে যে জিনিসটা সেদিন আপনাদের একটু দেখাইছিলাম, এখানে ক্রিয়েট ওয়ার্ড টেক্সট, এটা ক্লিক করলে কি হবে দেখেন এখানে বেশ কিছু ফাংশন আছে, এখানে অনেকগুলো ফাংশন আছে। তো আমি যদি আর্ক দেই, দিয়ে যদি এটাকে একটু এদিক সেদিক করি,
স্যার? এমএস ওয়ার্ডের এটা যেন কি নাম থাকে স্যার, ডব্লিউ দিয়ে মোহাম্মদ মাধুরী বিশ্ব। আচ্ছা
এই যে দেখেন লেখাটাই কি হয়ে গেল, তুফান।
তুফান স্যার, আমার নামটা স্যার সমস্যা যাচ্ছে স্যার, মানি স্যার দিবেন স্যার, NI NI তো দিতে হবে স্যার, এটা বাধ্যতামূলক স্যার।
তো
এখানে তো আমি নাম দিয়ে পাচ্ছি না।
স্যার আমরা আধা ঘন্টা আগে ছুটি চাচ্ছিলাম স্যার।
হ্যাঁ আচ্ছা, শেষ হয়ে যাবে, এখনই শেষ হয়ে যাবে। আচ্ছা না, এখানে আমি সব দেখাইলাম না এখানে।
জি স্যার।
আচ্ছা আমি লাস্ট একটু দেখিয়ে নিই যে এটা সিলেক্ট করে এই যে এই জায়গাতে দেখেন আরও বিভিন্ন অপশন আছে। কোনোটা দেখতে মাছের মতো, কোনোটা পতাকার মতো।
স্যার যে রঙের নেবো আমরা ওখানে যেটা থাকবে সেটা নেবো।
যেমন এই যে আমি একটু একটু দেখাই, যেমন ফ্ল্যাগ যেটা আছে, আমি যদি ফ্ল্যাগ দিই তাহলে ফ্ল্যাগের মতো একটা ঢেউ তৈরি হবে, ঠিক আছে?
জাতীয় পতাকার মতো। জি স্যার, ঢেউ তৈরি হবে।
তো এগুলো নিয়ে আপনাদের কাজ হচ্ছে তাহলে আজকে দুটো কাজ। হ্যাঁ, মানে একটা ছবিতেই আপনি দুটো কাজ করতে পারবেন।
জি স্যার।
প্রথম হচ্ছে আলাদা আলাদা দুটো ছবি নিয়ে ওই কুইক সিলেকশন এবং ম্যাজিক 1 2 দুটোর কম্বিনেশন করে কি করতে হবে, একটা ছবি দাঁড় করাতে হবে আগে।
জি স্যার। জি স্যার।
তারপর তার মধ্যে একটা টেক্সট বা একটা প্যারাগ্রাফও থাকতে পারে বা একটা টেক্সট, সেটা নিয়ে সেটাও রিপ্লেস করলেন। করার পর যদি আপনার ওখানে ওইরকম স্টাইল করার প্রয়োজন পড়ে, অবশ্যই সুন্দর যেন হয়।
স্যার কুইক ওয়ান সিলেকশনটা নিয়ে স্যার আমরা ওই রিফাইন দিয়েও ওটা করতে পারি স্যার, রিফাইনও ব্যবহার করতে পারি এখানে।
হ্যাঁ করতে পারেন। হ্যাঁ রিফাইন একটু সচেতনভাবেই করবেন, নাহলে আবার সমস্যা হয়ে যাবে।